প্রেম শিখাইয়া ছাইড়া রে যাইবা, এই কি কথা ছিল? ও তুমি প্রেম শিখাইয়া ছাইড়া রে যাইবা, এই কি কথা ছিল? মনে রাইখো, রাইখো রে বন্ধু, দেওয়া কথাগুলো। মনে রাইখো, রাইখো রে বন্ধু, দেওয়া কথাগুলো।
প্রেম শিখাইয়া ছাইড়া রে যাইবা, এই কি কথা ছিল? আরে
প্রেম শিখাইয়া ছাইড়া রে যাইবা, এই কি কথা ছিল? মনে রাইখো, রাইখো রে বন্ধু, দেওয়া ব্যথাগুলো। মনে রাইখো, রাইখো রে বন্ধু, দেওয়া ব্যথাগুলো।
আমার কাদাইতে রে তোমার বিবেক না বাধিল, হায় রে।
আমার কাদাইতে তোমার বিবেক না বাধিল।
তোমার পীরিতের বিষে কলিজা পুড়িল, আরে
তোমার পীরিতের বিষে কলিজা পুড়িল। মনে রাইখো, রাইখো রে বন্ধু, দেওয়া ব্যথাগুলো। মনে রাইখো, রাইখো রে বন্ধু, দেওয়া ব্যথাগুলো।